এগুলো কি বলেন তো? পেঁপের চারা। কতগুলো পেঁপের চারা হয়েছে, দেখতে এত সুন্দর। আর এই চারাগুলো কিন্তু আমি বাসাতেই করেছি, একদম টব ভরে গেছে চারাতে। এই যে পেঁপেটা কাটছি, এটা কিন্তু আমার গাছেই হয়েছে। এই পেঁপেটার নাম অনেকে জানেন কিনা জানি না, তাও আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে রেড লেডি পেঁপে। আর এই পেঁপেটা খেতে কিন্তু খুবই মজার, ভেতরে কালারটা কিন্তু অন্যরকম, যার কারণে এই পেঁপেটার নাম রেড লেডি পেঁপের দেওয়া হয়েছে। ভেতরে একটু লাল টাইপের, তাই এটা নাম হয়েছে রেড লেডি। বীজগুলি আমি আলাদা একটা বাটিতে তুলে নিলাম। ভেতরের ময়লাগুলি এভাবে পরিষ্কার করে আমি পেঁপেটা কেটে নেব আজকে এটা খাওয়ার জন্য। কিন্তু এইবার দেখেন একটু ধুয়েও নিচ্ছি, কিন্তু কালারটা দেখেন একদম অন্যরকম, অসাধারণ দেখতে, দেখতে যেমন খেতেও খুবই মিষ্টি। আর এই বীজগুলি থেকেই কিন্তু আমি চারাগুলি করেছি। আর এই চারাগুলি হচ্ছে সজনের চারা, বীজ ফেলে দিয়েছিলাম এখানে পেঁপের বীজের সাথে, তো সুন্দর সজনের চারা হয়েছে। সাথে আমি কিছু পেঁপের বীজ ফেলেছি, যেটা থেকে আমার চারা হয়েছে। আর এগুলি হচ্ছে অনেক চারা হয়েছে, যে কয়টা ফেলেছিলাম বীজ, মনে হয় প্রত্যেকটা বীজ থেকেই চারা হয়েছে। তো যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আমি দেওয়ার চেষ্টা করব যে পেঁপের চারাগুলি। আমি অনলাইনের সার্ভিসটা এখনও চালু করিনি, যদি হাতের কাছে কেউ থাকেন যোগাযোগের মাধ্যমে চারাগুলি নিতে পারেন। তাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই চারাগুলি হচ্ছে রেড লেডি পেঁপের জাত। পরে আপনাদের সাথে ডিটেলস আরও শেয়ার করব, যদি চারা লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমিও কিছু চারা লাগিয়েছি এখান থেকে নিয়ে। আমার আগের যে গাছগুলো বড় বড় ছিল সেগুলি প্রায় নষ্ট হয়ে গেছে, এখন নতুন করে আবার গাছ লাগাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিছু চারা নিয়ে এসেছি আমার যে গ্রামের বাড়ি সেখানে। এখানে আমি কিছু বীজ লাগিয়ে দেব। এই যে লাগিয়ে দিয়েছি বেশ কিছুটা। এই অবস্থায় কিন্তু কোনো সার বা বিশেষ কোনো মানে জৈব সারও আমি দেই না, কারণ হচ্ছে যে চারাগুলি বেশ ছোট। চারাগুলি যখন দুই ফিট হবে তখন সার দিতে পারেন, তখন গাছটা আসলে টেকসই হয়ে যায়, গাছগুলি তখন মরে যাওয়ার ভয় থাকে না। আর এই যে পেঁপের আরেকটু ছবি আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে ওর পাকার পরে যে কালারটা আসে সেটা। তো সকলে ভালো থাকেন।